ও নদী রে তুই ভাঙলে আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলে আমাই পর ও নদী রে তুই ভাঙলে আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলে আম সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর তোর কিনারে বসে করতাম তোর গুন গান ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর তোর কিনারের মাটি দিয়ে বাদা ছিল ঘর ভাবিনি কখন হয়ে যাবি পর তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার কথা হয় সে দুচুক ভরে যায় ভাবলি না তুই আমার কথা হয় ওসরু এসে দু চোখ যায় আমি তো ভাবে তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলে আমায় পর আপন বলে বেবেছিলাম আসুক যত জোর তুর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর আপন বলে বেবেছিলাম আসুক যত জোর তুর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় চল কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছল আমি তো ভাবিনি তোকে পর ভাগলি আমার ঘর তুই করলি আমায় পর ভাগনি আমার ঘর তুই করলি আমায় পর ও নদীরে